24 পরগনা জেলার বসিরহাটের ভ্যাবলা স্টেশনে ফ্লাইওভার,ডাবল লাইন, বড় ড্রেন করার দাবিতে বসিরহাটের জাতীয় কংগ্রেসের নেতৃত্ববৃন্দ ডেপুটেশন দিল বসিরহাট মহকুমা শাসককে। আজ এক প্রেস বিবৃতিতে এই কর্মসূচির প্রকাশ করেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহিদ মোল্লা। সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের বসিরহাট জেলা কমিটির নেতৃত্ব সহ বসিরহাট মহকুমার নেতৃত্ববৃন্দ। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহিদ মোল্লা বলেন, উত্তর 24 পরগনা জেলার মধ্যে বসিরহাট খুব গুরুত্বপূর্ণ শহর। এই শহর সীমান্তবর্তী এলাকার অধীনে প্রচুর জনসমাগম হয়, ঐতিহাসিক দর্শনীয় জায়গা অনেক আছে, কলকাতায় প্রচুর মানুষের যাতায়াত আছে। সেই সুবিধার্থে এই বসিরহাট শিয়ালদা ট্রেন লাইনটি গুরুত্বপূর্ণ। সিঙ্গেল লাইন হওয়ার ফলে মানুষের প্রচুর ভোগান্তি হয়, বিশেষ করে ছাত্রছাত্রীদের, ডেলি অফিস যাত্রীদের। তিনি আরো বলেন, ভ্যাবলা রেলওয়ে স্টেশনে প্রচুর মানুষের রেল প্যাসেঞ্জার ওঠানামা করে, তার রাস্তায় জ্যাম হয়ে যায়। এখানে একটা ফ্লাইওভারের প্রয়োজন রয়েছে। জল নিকাশের ব্যবস্থা খুব করুণ অবস্থায় রয়েছে। এখানে একটা দ্রুত জল নিকাশের জন্য হাইড্রেন দরকার। তিনি আরো বলেন, যখন রেলগেট বন্ধ হয়ে যায় তখন দমকলের গাড়ি এবং অ্যাম্বুলেন্স সহ প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। এই দীর্ঘক্ষণ রাস্তায় অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকার ফলে রোগীর প্রাণহানিও হয়েছে। এই সব দাবি নিয়ে আমরা মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিয়েছি। উনি আমাদের আশা দিয়েছেন এই ডেপুটেশনের কাগজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব কাজ করার চেষ্টা করবেন।
আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে ওয়াটার লগিং প্রবলেম, ভ্যাবলা স্টেশনের ডবল লাইন করতে হবে এবং আমাদের বসিরহাটের যেটা সবথেকে বড় প্রবলেম সেটা হচ্ছে ফ্লাইওভার। আমরা দেখছি অ্যাম্বুলেন্সগুলো পেশেন্ট নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছে, পেশেন্ট গাড়িতেই ডেড হয়ে যাচ্ছে, হসপিটালে পৌঁছাতে পারছে না, এত জ্যাম। এবং ফায়ার ব্রিগেডের গাড়িগুলো জ্যামের জন্য যেখানে অগ্নিসংযোগ হচ্ছে সেই জায়গাতে পৌঁছাতে পারছে না, সেখানে ছাই হয়ে যাচ্ছে পুড়ে, কিন্তু ফায়ার ব্রিগেডের গাড়িগুলো সেখানে যেতে পারছে না। তো আমরা দেখেছি বিভিন্ন সময়ে আমাদের এখানে বিভিন্ন এমপি এমএলএ তারা বিভিন্ন সময় ভোট নেওয়ার জন্য প্রতিশ্রুতি দেন, ভোট নেওয়ার সময় কাজী, ভোট ফুরোলে পাজি, ওনারা তখন ভুলে যান। বসিরহাটবাসীর এখন বর্তমানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, একটু বৃষ্টি হলেই বসিরহাট জলের তলায় চলে যাচ্ছে, কোনো ড্রেনেজ কোনো ব্যবস্থা নেই। তো সেই সব বিষয়ে আমাদের ফ্লাইওভার, ডিপ ড্রেনেজ ব্যবস্থা করতে হবে এবং আমাদের ভ্যাবলা স্টেশনে ডবল লাইন ডবল প্ল্যাটফর্ম এটা করতে হবে। এর জন্য আমরা প্রধানমন্ত্রী এবং সেন্ট্রাল পিডব্লিউডি, সেন্ট্রাল রেলওয়ে এবং শিয়ালদা ডিভিশন, আমরা বসিরহাট মিউনিসিপ্যালিটি, বসিরহাটের বিধায়ক, আমরা সবাইকে চিঠি করেছি। বিভিন্নবার চিঠি করে করে আমরা কোনো রকম এই সুরাহা হচ্ছে না। তো আমরা আগামী দিনে আজ আমাদের মহকুমার শাসকের কাছে ডেপুটেশন দিয়েছি এবং আমরা এটা বলেছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে বসিরহাটের এই জ্বলন্ত সমস্যার সমাধান হবে।
আজকে এই জন্য কি ডেপুটি?
যদি আমাদের এই প্রবলেম যদি সর্ট আউট না হয়, তাহলে আগামী নেক্সট মান্থ থেকে বৃহত্তর আন্দোলনের আমরা বলেছি এবং বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামব।